নমস্কার। অন্য দিনের মতো আজকেও একটা খুব সুন্দর গীতার বাণী নিয়ে আলোচনা করব, যেটা শুধু গীতার বাণী নয়, আমি যেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি বা আলোচনা করার চেষ্টা করি যাতে আপনার আমার সবারই উপকার হয়। অর্থাৎ এই যে গীতার বাণী, ভগবান শ্রীকৃষ্ণ যে বাণীগুলো দিয়ে গেলেন, সেটা শুধুমাত্র বাহ্যিক জগতে আমরা দেখি যে এটা ঘটেছে বা হচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা সত্য নয়। সব কিছু জিনিসই কিন্তু মানুষের শরীরে প্রতিটা নিয়তই হতেই চলেছে, হচ্ছে, আগেও হবে। সেইটাই নাটকের মাধ্যমে যেমন আমরা করি না, অর্থাৎ যখন আমরা কোনো সিনেমা দেখি, নাটক দেখি, তার আগে লেখা হয়ে যায়, সেটাকে দেখানো হয় শুধু, কিন্তু তার পেছনে অনেক কিছু হয়ে যায়। সেই জিনিসটাই মানুষের শরীরে যে প্রতিনিয়তই এগুলো হচ্ছে, সেটা দেখানোর জন্যই ভগবান সেটা ধরাধামে এসে একটা নাটক করে দেখালেন, যেটা আমাদের শরীরে আমাদের মনে প্রতিনিয়তই হয়ে চলেছে। তা আমি চেষ্টা করছি গীতার প্রতিটা লাইনকে মানুষের শরীরে মেলানোর জন্য, যেটা সত্য, যেটা অন্য জায়গায় পাবেন না, অনেকে জানেন তো বলেন না, বা অনেকে বলেন তো আমরা বুঝতে পারি না। তো আজকে সেইটুকু নিয়ে আলোচনা করব, জাস্ট প্রথম শ্লোকটা নিয়ে। সেটা হচ্ছে গীতার প্রথম শ্লোকটাই দেখবেন বলা হয়েছে কি না, ধৃতরাষ্ট্র উবাচ। কি উবাচ করলেন? যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবতা যুদুৎসভা মামকা পাণ্ডবশ্চৈব কিং কর্তব্য সঞ্জয়। এটাই প্রথম শ্লোক। এটা দেখে কি মনে হয় সাধারণত আপনাদের, বা আমরা সবাই জানি, অর্থাৎ ওই যুদ্ধক্ষেত্রে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করলেন যে যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রে দুই পক্ষ, অর্থাৎ ওই আমার পক্ষ পাণ্ডু পক্ষ আর কুরুপক্ষের মধ্যে কি হলো, কি হচ্ছে সেটা তুমি বলো। এটাই আমরা জানি। তাই কি? এটাই কি সত্য? ঘটনাটা কি সত্য? এইটাই শেষ? না, এগুলো সব আমরা রূপক দেখছি। এর ভিতরে ঢুকতে হবে, প্রতিটা কথার মানেতে ভিতরে ঢুকতে হবে। দেখবেন আপনার যে নামটা আছে না, শুধু নাম নয়, আমরা গুরুত্ব দিই না, ওই নামটার পেছনে সংস্কৃতভাবে ভাঙলে তার একটা মানে বেরোয়। প্রতিটা শব্দের একটা করে মানব, প্রতিটা শব্দ একটা করে এনার্জি, যেটা আমাদেরকে বোঝানো হয় না, বা বোঝালেও আমরা বুঝতে চাই না বা বুঝতে পারি না। তো আমি একটু সংক্ষেপে চেষ্টা করছি আপনাদের সাথে এইটা আলোচনা করা। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে আইবল বাটন যেটা রয়েছে সেখানে অল প্রেস করে রাখুন, তাকি এই রিলেটেড পরের যে ভিডিওটা দেবো নেক্সট ভিডিও, সেটা আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যায়। দেখুন তাহলে কি হলো, ধৃতরাষ্ট্র উবাচ, কি উবাচ করলেন? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসভা মামকা পাণ্ডবশ্চৈব কিং কর্তব্য সঞ্জয়। খুব সহজ, অর্থাৎ আমরা সবাই বুঝে গেলাম যে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলছে তুমি বলো যে যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রে পাণ্ডব পক্ষ কৌরব পক্ষ এই মুহূর্তে কি করছে, বাস হয়ে গেল। ব্যাপারটা কিন্তু তা নয়, চলুন বুঝি। তাহলে এখানে একটা ক্যারেক্টার পেলাম কি, ধৃতরাষ্ট্র। আমি দেখুন এই প্রতিটা ওয়ার্ড আপনার শরীরকে মেলাবো এবং সেটা বলে দিলাম সেরকম নয়, সাইন্টিফিকলি মেলাবো, ব্যাকরণগত মেলাবো যে ভগবান কি বলতে চাইলেন আমরা কি এখন বুঝছি।
তাহলে ধৃতরাষ্ট্র কথাটা পেলাম। এই যে ধৃত, ধৃত কথার মানে কি? এই ধৃত কথাটাকে যদি আমি ব্যাকরণগত ভাঙি, তার মানে হচ্ছে ধারণ করা হয়েছে, ধারণকারী বা ধর্তা। অর্থাৎ আর একটা কি পেলাম? রাষ্ট্র মানে সংরচনা, স্ট্রাকচার বা ফ্রেমওয়ার্ক। তাহলে এখানে ধৃতরাষ্ট্র মানে কি হলো না, এই যে দেহরূপী সংরচনার ধর্তা, অর্থাৎ এই যে দেহ তার একটা ধর্তা, যাকে বলা হয় ধৃতরাষ্ট্র। তাহলে প্রশ্ন হবে এখানে যে এই যে দেহরূপী সংরচনাকে কে ধারণ করে রেখেছে? তাহলে না মন ধারণ করে রেখেছে। কেন? যখন দেখবেন মৃত্যু হয় না আমাদের, কি হয়? শরীর থেকে মনটা বিচ্ছিন্ন হয়ে যায়, মন আর বলে কিছু থাকে না, তার জন্য শরীর আস্তে আস্তে পচতে আরম্ভ করে বা মৃত্যুতে চলে যায়। কিন্তু যদি মন বেঁচে থাকতো তাহলে কিন্তু আমাদের মৃত্যু হতো না। অর্থাৎ এখানে ধৃতরাষ্ট্র কথার অর্থ তাহলে কি হলো? দেখবেন মন হচ্ছে বিবেকের সাহায্য ছাড়া কিছু করতে পারে না, সেই জন্য এখানে ধৃতরাষ্ট্র কথার অর্থ হচ্ছে অন্ধ মন। সেই জন্য ধৃতরাষ্ট্রকে এখানে জন্মান্ধ দেখানো হয়েছে, অর্থাৎ তিনি বরাবরই জন্মের পর থেকে অন্ধ। বুঝাতে পারলাম? ধৃতরাষ্ট্র মানে একটা রূপক, তাকে নাটক করছে, আমাদের শরীরে রয়েছে, সেটা নাটক আকারে দেখানো হচ্ছে। ধৃতরাষ্ট্র মনে হচ্ছে অন্ধ মন, মানে অন্ধ মন। সে কি করছে? ধৃতরাষ্ট্র উবাচ, কাকে উবাচ করলো না সঞ্জয়কে। সঞ্জয়কে তিনি বলছেন। তাহলে এই সঞ্জয় কথার মানেটা আমরা বুঝবো। যদি আমরা ব্যাকরণগত অর্থ সঞ্জয়টাকে ভেঙে নিই তাহলে সেটাকে বলা হয় বিবেক। সঞ্জয় কথার অর্থ হচ্ছে বিবেক। আপনি যদি সংস্কৃত ব্যাকরণ দেখে নেন তার কথা হচ্ছে বিবেক। অর্থাৎ অন্ধ মন সঞ্জয় মানে বিবেককে জিজ্ঞেস করছে। তাহলে আমাদের শরীরেই এখনো পর্যন্ত ঘটছে, দেখুন বাইরে কিছু নেই। তাহলে অন্ধ মন মানে ধৃতরাষ্ট্র উবাচ বলছে কাকে? সঞ্জয়কে। সঞ্জয় মানে বিবেককে, অর্থাৎ অন্ধ মন, মন তো অন্ধই, কিছু বোঝে না। তাহলে সে কি বলছে সঞ্জয়কে? কি বলছে? যে যুদ্ধক্ষেত্রে ধর্মক্ষেত্রে দুই পক্ষ, কৌরব পক্ষ পাণ্ডব পক্ষ, কি হচ্ছে আমাকে বলো। তাহলে এখানে কি পেলাম? একটা ধর্মক্ষেত্র। ধর্মক্ষেত্র মানেটা তো আমরা বুঝলাম না, আমরা তো বুঝলাম জাস্ট বলে দিলাম মানে কিছুটা হয়ে গেল। তো ধর্মের ক্ষেত্র কথাটা বুঝুন, ধর্মক্ষেত্র। তাহলে ধর্ম কথাটাকে প্রথম ভাঙতে হবে। তাহলে ধৃ ধাতুর মন প্রত্যয় করে হয় ধর্ম, অর্থাৎ আপনার সত্তাগত বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স বা প্রপার্টিজ বলা যায়, যেটা জন্মগত, যেটা ক্যারেক্টারিস্টিক আপনার মানে ন্যাচারাল যে জিনিসটা, ওটাকে আলাদা করা যায় না। তাহলে বোঝা গেল, তাহলে মানুষ যে ভূমিতে দাঁড়িয়ে ধর্মাচরণ করে তা সেই ভূমিটা হচ্ছে ধর্মক্ষেত্র। অর্থাৎ তাহলে যেহেতু এই শরীর দিয়েই মানুষ ধর্মাচরণ করে, এই যে ধর্মের কথা বলছি, এই যে ধর্ম ব্যবহার করছি, ধর্মটাকে নিয়ে চলছি, সেটা কোথায় কে করে? এই শরীরটা না থাকলে হবে না। হবে কি? আপনার শরীরই যদি নেই তাহলে আপনি ধর্মাচরণ করবেন কি করে? তাহলে এই ধর্মক্ষেত্রটা হচ্ছে আপনার এই শরীর, কারণ শরীর ছাড়া ধর্ম করা যায় না।
বোঝা গেল? শরীরটাই যদি না থাকে তাহলে ধর্মটা করবেন কোথায়? তাহলে ধর্মক্ষেত্র কথার মানে হচ্ছে আপনার এই ক্ষেত্র মানে এই শরীর, যেখান দিয়ে আপনার ধর্মাচরণ করা যায়। তাহলে কি হলো? ধৃতরাষ্ট্র উবাচ করলেন, কাকে বললেন? সঞ্জয়কে বলছে, অর্থাৎ বিবেককে বলছে, অন্ধমন বিবেককে বলছে যে হে সঞ্জয়, হে বিবেক, তুমি বলো ধর্মক্ষেত্রে মানে আমার এই শরীররূপী ক্ষেত্রটাতে কি হচ্ছে? সেকেন্ড যেটা পাচ্ছি থার্ড, কুরুক্ষেত্রে। ধর্মক্ষেত্রে হলো, তারপর বলছি কুরুক্ষেত্রে, অর্থাৎ এই কুরু শব্দের মানেটাকে প্রথমে আমাদের বুঝতে হবে। কুরু শব্দের বর্তমান অনুজ্ঞায় করা পেয়ে হয় করো, বর্তমান অনুজ্ঞায় করো হয়, অর্থাৎ কিছু তো করো, অলস হয়ে বেঁচে থেকো না, অলস হবার কোনো সময় নেই। তুমি মানব জন্ম অনেক তপস্যার পরে মানুষ জন্ম পেয়েছো, এই ধর্মক্ষেত্র পেয়েছো, এটাকে তুমি কাজ করো, কিছু করে চলো। ভগবান বলেছে না কর্ম করে যাও, তাহলে কিছু করো, অলস হয়ে বসে থাকলে চলবে না। তাহলে এই যে মানে কথা মনে হচ্ছে যে হে মানব, তুমি কিছু করো, অলস হয়ে বসে থাকলে তোমাকে চলবে না, অর্থাৎ সংগ্রাম করো, কিছু করো, ভালো কিছু করো। ঠিক? তাহলে এখানে কথাটা কি হচ্ছে যে যে ভূমি এই জিনিসটাকে মনে করিয়ে দেয় যে তোমাকে কিছু করতে হবে, সেই ভূমিটাকে বলা হয় ক্ষেত্র। তাহলে আমাদের এখানে ভূমি কোনটা? এই সমাজ জীবন, এই সংসার, এই পৃথিবী, অর্থাৎ এই যে জগৎ সংসার, এটা হলো কুরুক্ষেত্র। বুঝাতে পারলাম? অর্থাৎ ধৃতরাষ্ট্র উবাচ, অর্থাৎ অন্ধমন উবাচ বলছে কাকে? বিবেকরূপী বিবেককে, অর্থাৎ সঞ্জয়কে, যে হে সঞ্জয়, তুমি তো দেখতে পাচ্ছ, তোমার বিচার করার ক্ষমতা আছে, আমি তো অন্ধমন, আমি বিচার করতে পারছি না, যে আমার এই দেহরূপী ধর্মক্ষেত্রে, সংসাররূপী কুরুক্ষেত্রে পাণ্ডব পক্ষ আর কৌরব পক্ষ কি করছে সেটা আমাকে বলো, আমি কিছু বুঝতে পারছি না। বোঝাতে পারলাম? তাহলে কুরুক্ষেত্র আমার এই সমাজ জীবন, আমার এই ধরিত্রী, আমার এই সংসার জীবন, ধর্মক্ষেত্র আমার এই শরীরটা, মন হচ্ছে অন্ধমন মানে ধৃতরাষ্ট্র, সঞ্জয় মানে হচ্ছে বিবেক। তাহলে বোঝা গেল এই জিনিসটা আপনার শরীরে রয়েছে। এটা দুভাগে হতে পারে, অর্থাৎ একটা কি বলছে কুরুক্ষেত্র, আর কুরুক্ষেত্রে কি হচ্ছে পাণ্ডব পক্ষ, কৌরব পক্ষ। পাণ্ডব পক্ষ মানে শুভ শক্তি, ভালো শক্তি, ভালো কাজ করছেন, আর এইদিকে কৌরব পক্ষ মানে হচ্ছে কি খারাপ, অর্থাৎ যতটা খারাপ করা যায় ততটা। তো দুটো হচ্ছে। আমাদের শরীরে তো প্রতিটা সেকেন্ডেই হচ্ছে কি হচ্ছে, কখন আপনি ভালো পক্ষ নিচ্ছেন মানসিক শারীরিকভাবে, কখন আপনি খারাপের দিকে যাচ্ছেন অজ্ঞানতাতে জেনে শুনে বা অজ্ঞানতাতেই ভালো পক্ষে যাচ্ছেন না। তাই দুটোই চলছে, প্রতিটা সেকেন্ডে চলছে, ভালো আর মন্দের, রাম আর রাবণের যুদ্ধ চলছে। যখনই আপনি ভালো পক্ষ নিচ্ছেন তখন আপনি রাম হচ্ছেন, যখন আপনি খারাপ পক্ষ নিচ্ছেন তখন রাবণ হয়ে যাচ্ছেন।
তাহলে এটা শরীরে প্রতিনিয়ত হয়ে চলেছে। আবার দেন দিয়ার এই ধরাধামেই তো হচ্ছে, আপনি তো এই ধরাধামেই করছেন, এই সংসারই করছেন। যখন সাময়িকভাবে কেউ ভালো কাজ অনেকগুলো মিলে করি তখন একটা ভালো দিকে যায়, একটা সমাজ পরিবর্তন হয়। যখন অনেক মানুষ মিলে খারাপের দিকে যায় তখন একটা সমাজ খারাপের পথে চলে যায়। তো এটা প্রতিনিয়তই আমাদের সংসারে, আমাদের মানব জীবনে, আমাদের মনে এগুলো চলছে। ভগবান সেটাই বোঝাতে চাইলেন যে তোমার শরীরেই সমস্ত কিছু রয়েছে, আমি শুধু তোমাদেরকে দেখানোর জন্য এই নাটকটা করে গেলাম। তার জন্যই বলছি ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবা মামকা পাণ্ডবশ্চৈব কিং কর্তব্য সঞ্জয়। পরের ভিডিওতে আপনাকে বোঝাবো পাণ্ডবরা পাঁচটা যে পাঞ্চ পঞ্চ পাণ্ডব কোথায় শরীরে শরীরে রয়েছে, আর আপনার কৌরব পক্ষে যে শতপুত্র রয়েছে তারা কোথায় কোথায় রয়েছে। এটাকে আমি ব্যাকরণগত ভেঙে, সাংস্কৃতিকভাবে ভেঙে, সাইন্টিফিক্যালি বোঝাবো যে আমাদের শরীরেই রয়েছে, সেটাই শুধুমাত্র আমরা প্রকাশ্য ভগবান সেটা আমাদেরকে দেখালেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, পাঁচটা মানুষকে জানানো দরকার আছে, কারণ সব শাস্ত্রই ব্যাকরণগতভাবে রূপক, অর্থাৎ আমাদের শরীর আর মনকে নিয়ে বোঝানোর জন্যই এগুলো নাটক আকারে দেখানো হয়। কারণ আমরা সিনেমাতে যদি না দেখি তো বললে ভালো বোঝা যায় না, সেই জন্য চলচ্চিত্র দরকার হয়। সেই জন্য এত বড় একটা মহাভারত, ভারত থেকে মহাভারত করলেন মানুষকে বোঝানোর জন্য। আজকে এইটুকুনি, ধন্যবাদ।